এখন কিন্তু বাজারে বেশ ভালোই কচি কচি ঢ্যাঁড়স বা ভেন্ডি পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর এই সময় ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে যে রেসিপিটা দেখাচ্ছি একেবারে দারুণ একটা টেস্টি রেসিপি। তো দেখো আমি এরকমভাবে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, তারপরে কাটা হয়ে গেছে এবং কড়াইতে সর্ষে তেল দিয়ে এরকম রাফলি চপ করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা আরও একটা দুটো বাড়িয়ে দিতে পারো। নুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন কাঁচা লঙ্কা দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি নুনটা আমি একবারেই দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজটা একটু হালকা মতো ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছি এরকম কেটে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে পেঁয়াজের সাথে। আর তারপরে দিয়ে দেবো কিছু মশলা। নুনটা তো আমি একবারেই দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস সব কিছু দিয়ে মানে ঢ্যাঁড়সটাকে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু ঢেকে দিয়েছিলাম, অল্প একটু গ্যাসটাকে সিম করে দু থেকে তিন মিনিট মতন ঢেকে দিয়েছিলাম। দু তিন মিনিট পরেই দেখো ঢ্যাঁড়সটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, রান্না হয়ে গেছে আর কি। আর নরম কচি ছিল তো সেই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিতে হবে একটু শাহি গরম মশলা। এইরকম অল্প তেল দিয়ে ঝরঝরে ঢ্যাঁড়স ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব টেস্টি হয় খেতে, একবার রান্না করে দেখতে পারো। আর এরকম ঢ্যাঁড়স ভাজা দিয়ে যদি গরম গরম রুটি সার্ভ করো না, দুটো রুটি কিন্তু রাত্রের ডিনারে বা সকালের ব্রেকফাস্টে বেশি খাওয়া হয়েই যাবে। তো সেই জন্যই বলছি এরকম কচি ঢ্যাঁড়স দিয়ে এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখো, সবাই কিন্তু একেবারে হাত চেটে পুটে খাবে। কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।